চলো আজ তোমাদের আমার দিদির বিয়ের দিনটা কিছু ভিডিও ক্লিপের সাহায্যে শেয়ার করি। তো সেদিন ছিল পাঁচই ডিসেম্বর আমার দিদির বিয়ে। তো দিদির বিয়ের জন্য কিন্তু আমি সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি, আর এইটা হচ্ছে আমার দিদির বৃদ্ধির লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ওর কিন্তু বৃদ্ধিতে বসার সময় হয়ে গেছিলো, তো তাই জন্য ও বৃদ্ধিতে বসে পড়েছে। আর আমরা এই সব বোনগুলো মিলে রেডি হয়ে গেছি ওর গায়ে হলুদে যাওয়ার জন্য।
এখন আমরা জল সইতে যাই যাইবো। আর এই যে গাইস, আমি কিন্তু আজকে মেকআপ করিনি, আমার ন্যাচারাল বিউটি, আমার বান্ধবীও তাই।
দিদির বিয়ে বলে কথা, তো না নাচলে কি আর হয়, তাই আমরা সবাই মিলে নাচ শুরু করে দিলাম।
চলে এসছি সবাই জল সইতে। এই যে আমরা সবাই চলে এসেছি গাইস জল সইতে। এই দেখতে পাচ্ছ সবাই, এই যে ছেলের বাড়ি মেয়ের বাড়ি একসাথে এসছে। এই যে এই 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 পুকুরটা থেকে জল না হবে।
আর হ্যাঁ, আমার দিদি কিন্তু লাভ ম্যারেজ করেছে, আর আমার জিজুর বাড়ি কিন্তু আমার দিদির বাড়ির একদম সামনে, তো তাই জন্য ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি একসাথে আমরা সবাই মিলে নাচতে নাচতে জল সইতে গিয়েছিলাম। আমরা কিন্তু পুরো রাস্তাটাই নাচতে নাচতে এসেছি। তো ফাইনালি আমরা জল নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের ব্রাইডি, ওর এখন গায়ে হলুদের রিচুয়ালস হবে, তোর মুকুটটা একটু সরে গেছিলো, তাই জন্য আমি একটু ঠিক করে দিলাম। আর এখন হবে ওর গায়ে হলুদ। আর এইদিকে দেখতেই পারছো কত লোক দাঁড়িয়ে আছে ওর গায়ে হলুদ দেখার জন্য।
ফটোশুট হচ্ছে।
ব্যাংকটা সরবি তুই?
এই যে গাইস আমরা এই যে এইদিকে চারিদিকে ক্যামেরা। নিকি এখন হচ্ছে হলদি সেরেমনি। এই যে আমাদের বান্ধবী, আরেকজন আসেনি, সবাই আবার জিজ্ঞেস করবে, তাই আগে থেকে বলে দিলাম।
আর এখন হচ্ছে গায়ে হলুদের ফটোশ্যুট।
আর এই যে হচ্ছে আমার পিসি আর পিসেমশাই। দেন গায়ে হলুদের পর আমি আর ভিডিও করার সময় পাইনি, তাই রাত্রেবেলা একবারে রেডি হয়ে আমি ভিডিও করছিলাম আর কি। তো আমি যখন রেডি হয়ে এসেছি তখন দেখছি আমার বান্ধবীরা সবাই চলে এসছে। আর এই যে হচ্ছে আমার সেই সুন্দরী দিদি রেডি হয়ে চলে এসছে। কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু বড় চলে এসছে, চলো আমরা সবাই ওখানেই যাই, মানে আমার নতুন জামাইবাবুর কাছে যাই। তো তোমরা তো দেখতেই পেলে এদিকে বরের বরণ করা হয়ে গেছে। আর তারপর কিন্তু আমি খেতে চলে গেছিলাম, তাই জন্য আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো বিয়েটা অর্ধেকটা আমি মিস করে গেছিলাম। তো তারপরে চলে এসেছি আমি এখন সিঁদুরদানের সময়। তো এই যে দেখতেই পেলে আমার দিদির সিঁদুরদান কিন্তু হয়ে গেছে। আর প্রথম আমাদের কিন্তু নিয়ম আছে যে সোনার আংটি দিয়ে তারপর বাঁ হাতে করে ঘুরিয়ে তারপরেই সিঁদুরটা পরায়। তো তাই জন্য সিঁদুরটা প্রথমে একটু গুটিয়ে গেছিলো, কিন্তু তারপরে ঠিকভাবেই পরাতে পেরেছে। তো এই যে এরপরে হলো খই খই দান। তো তারপরে এখন ওদের সাত পাক ঘোরা হচ্ছিলো। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তাই বলছিলাম একটু হাই করে দিতে, তাই ওরা একটু হাই করে দিল। আর তোমাদের কার কার রাত জেগে বিয়ে দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে আমি, রিম্পা, রিয়া সবাই আমার দিদিরা মিলে সবাই ওদের বিয়ে দেখছিলাম আর খুব মজা করছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই ওদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। বিয়ে শেষে নাচ গান শেষে এবার খাওয়া দাওয়ার পালা। সারাদিন যেহেতু ওরা না খেয়েছিল তো তাই ওদেরকে নিয়ে চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, তো ওরা খাচ্ছিলো, তো তাই জন্য আমরা বসেছিলাম। আর ওরা কিন্তু একে অপরকে প্রথমে খাইয়ে দিল। তো খাওয়া দাওয়ার পর আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো এটা ছিল বিয়ের পরের দিন সকালবেলায় বিদায় বেলা। তো এখন হচ্ছে ও ওর শ্বশুর বাড়ি যাবে। আর যাওয়ার আগে আমার পিসেমশাই কিন্তু তার মেয়ের দায়িত্ব তার জামাইয়ের হাতে তুলে দিয়েছিল।
না মেশো জোরে বলো, কেন আসতে বলবে, জোরে বলো। বলে আমার।
আর আমরা কিন্তু আমার দিদির বিদায়ের সময় হাসতে হাসতে ওকে শ্বশুরবাড়ি দিয়েছিলাম, কারণ সবাই তো কান্না করে, বাট আমরা হাসতে হাসতে ওকে শ্বশুরবাড়ি দিয়েছিলাম। আর আমার জিজু বলছিল একটু কান্না কর, একটু কান্না কর, তো তাই জন্য একটু হাসছিলাম আমরা। তো আমার দিদির কিন্তু লাভ ম্যারেজ, তো ওর শ্বশুরবাড়ি ওদের বাড়ির একদমই সামনে, তো তাই জন্য আমরা একটু ঘুরে ঘুরে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ওর শ্বশুর।
বাড়ি গিয়েছিলাম সবাই মিলে। তো এই যে দেখতেই পাচ্ছ বর আর বউকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর হ্যাঁ, বাড়িতে ঢোকার আগে কিন্তু আমার জিজু আমার দিদিকে কোলে তুলে নিয়ে পুরো মানে পুরোটুকুই একদম বাড়ি পর্যন্ত কোলে তুলে নিয়ে গেছিলো। আর আমরা সবাই খুব মজা করে ওর শ্বশুর বাড়িতে ওকে নিয়ে এসেছিলাম। এখন কিন্তু আমার দিদি শাশুড়ি ওকে দুধ দিয়ে হাত ধোয়াচ্ছিল, আর এটা একটা রিচুয়ালস। তো তারপরে ওকে সোনার টিকলি দিয়ে ওর শাশুড়ি মা আশীর্বাদ করে নিল। তো তারপর ওদের রিচুয়ালস ছিল যে ডাব খাওয়াতে হয়। তারপরেই আমার জিজি কিন্তু আমার দিদিকে পায়ের নুপুর আর পায়ের চুটকি পরিয়ে দিয়েছিল, গৃহপ্রবেশের আগেই পরিয়ে দিয়েছিল। তো ওর এখন গৃহপ্রবেশ হবে, তো প্রথমে ডান পা ফেলতে হয় না বাঁ পা ফেলতে হয় সেই সবই বলছিল ওকে সবাই। আর এদিকে ওর ফটোশ্যুটও হচ্ছিল। আর ওদের কিন্তু দশ বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল।
আস্তে আস্তে আস্তে।
তো আশীর্বাদ শেষে গৃহপ্রবেশ করেই ওরা কিন্তু প্রথমেই ভগবানের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য ঠাকুর ঘরে গেল। যেহেতু ওর শ্বশুর বাড়ি একদমই বাড়ির সামনে, তো তাই জন্য আমরা সবাই মিলে একটু গিয়ে মজা করে এলাম আর কি। জানি ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেছে পোস্ট করতে, তো তাই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের সামনে আমি তুলে ধরলাম, তোমরা সবাই ওদের আশীর্বাদ করো যাতে ওদের পরবর্তী জীবনটা অনেক সুখের হয়।